তুমি যদি তোমার ব্রেনকে বলো আমি পারবো, তোমার ব্রেন বলবো ইয়েস স্যার you can. তোমার মধ্যে প্রবলেম থাকবেই, এই প্রবলেমকে পিছনে ফেলে তোমাকে সম্ভাবনাকে সামনে নিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে। মনে রাখবা, তোমার জীবনটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি অল্পতে হতাশ হয়ে যাও, হতাশ হয়ে আত্মহত্যা করার চেষ্টা করো। ক্রিস্টোফার, তিনি হচ্ছে তোমার হার্ভার্ড ইউনিভার্সিটির টিচার, তিনি বলেছেন you become your conversation. তুমি যেটি বলো, বলছে মানুষের ব্রেন হচ্ছে মানুষের সবচেয়ে বাধ্যগত সার্ভেন্ট। তুমি যদি তোমার ব্রেনকে বলো আমি পারবো, তোমার ব্রেন বলবো ইয়েস স্যার you can. তুমি যদি তোমার ব্রেনকে বলো I can not, আমি পারবো না, তোমার ব্রেন বলবো yes sir you can not. তুমি যদি তোমার ব্রেনকে বলো আমি একা, তোমার ব্রেন বলবো ইয়েস স্যার তুমি একা। তুমি যদি তোমার ব্রেনকে বলো এই জীবন রেখে আমার কোনো লাভ নেই যেহেতু আমি একা, তোমার ব্রেন বলে yes sir keep it up, keep going on, আত্মহত্যা করো। তখন আমরা আত্মহত্যা করি। অর্থাৎ তোমার জীবনের মূল্যটা তুমি জানো না। ব্যর্থতা আসবেই। ফেল মানে ফার্স্ট অ্যাটেম্প ইন লার্নিং, শিক্ষার প্রথম ধাপ। চাইনিজরা একটা কথা বলে, falling down is not a defeat, defeat is that when someone refuse to get up. হোঁচট খাওয়া কখনো পরাজয় নয়, হোঁচট খাওয়ার পর দাঁড়ানোর প্রত্যয় না থাকা হচ্ছে পরাজয়। তুমি হোঁচট খাবা, ups and down is a part and parcel of your life. মানুষের জীবনে উত্থান পতন আসবে। তোমরা জানো আমরা দুনিয়াতে কেন আসছি? আমরা কিন্তু জান্নাতে ছিলাম। আমাদের পূর্বপুরুষ আদম আলাইহিস সালাম কিন্তু জান্নাতে ছিল। শুধুমাত্র একটা ভুল করার কারণে আদম আলাইহিস সালামকে শাস্তি স্বরূপ পৃথিবীতে পাঠানো হয়েছে। তার মানে আমরা পৃথিবীতে আসি শাস্তি স্বরূপ। তো শাস্তি স্বরূপ পৃথিবীতে এসে তুমি মনে করবা সবকিছু তোমার বলে ব্যাটে মিলে যাবে। আল্লাহ তাআলা বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফিল কাবাদ, আমি মানুষকে দুঃখ কষ্টের মধ্যে কি করেছি। তোমরা যখন দুঃখ দেখবা তখন দুঃখের পরে তোমার জন্য আনন্দ আছে, সে আনন্দটার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে, তোমাকে সেই জন্য অপেক্ষা করতে হবে। তোমরা জীবনটাকে এত মূল্যহীন ভাবলে হবে না। একবার একটা জলাশয়, একটা নদী, আবদ্ধ জলাশয় একটা নদী গল্প করছে। তা আবদ্ধ জলাশয় বললো, দেখো তুমিও পানি ধারণ করো, আমিও পানি ধারণ করি, কিন্তু আমার মধ্যে মানুষ ময়লা ফেলে, আমার মধ্যে থাকে ব্যাঙ লাফঝাপ করে, আর তোমার নদী, তোমার মধ্যেও মানুষ ময়লা ফেলে, কিন্তু তোমার মধ্যে মাছ চাষ করে, মানুষ গোসল করে, কিন্তু আমার মধ্যে গোসলও করে না, মাছও চাষ হয় না, শুধু ব্যাঙ আওয়াজ করে। তখন নদী বলল, দেখো মানুষ কেন আমাকে পছন্দ করে জানো? কারণ আমার মধ্যে যত ময়লা যত কিছু মানুষ ফেলুক না কেন, আমি কষ্টগুলোকে ধারণ করি, ধারণ করে বসে থাকি না, আমি চলমান থাকি। সমুদ্রকে ধরার জন্য আমি চলমান থাকি। আমি যে চলমান থাকার কারণেই আমার মধ্যে মানুষ গোসল করে, মানুষ আমাকে পছন্দ করে।
তুমি যদি দুঃখ পেয়েছো, দুঃখ পেয়ে যদি নিজেকে আবদ্ধ করে রাখো, দেখো একটা পানির বোতল, একটা পানির বোতল বা একটা টিস্যু, তোমাকে যদি বলি 5 মিনিট হাতে নিয়ে থাকো, তুমি থাকতে পারবা। যদি তোমাকে বলি একদিন এটা হাতে নিয়ে থাকো, তুমি কি পারবা? পারবা? তখন এই টিস্যুটার চেয়ে তোমাকে ধরে রাখাটা তোমার জন্য কষ্টকর হয়ে যাবে। এই জন্য তুমি যখন দুঃখ ভিতরে রাখবা, তুমি যখন দুঃখ ভিতরে রাখবা, তখন এটাকে অনেক কঠিন আকার ধারণ করবে। এই জন্য দুঃখকে রাখবা না। একবার একটা কৃষক একটা গরু নিয়ে গরুকে ঘাস খাওয়ার জন্য মাঠে গেল। মাঠে যাওয়ার পরে একটা গর্তের মধ্যে, অনেক গভীর গর্তের মধ্যে গরুটা পড়ে যায়। তো কৃষক চিন্তা করলো, এই গর্ত থেকে তো আমার গরুকে উঠাইতে পারবো না, সুতরাং গরু না খেয়ে মারা যাবে, বরং আমি মাটি ফেলে তাকে কবরস্থ করে ফেলি, এটাই তার জন্য ভালো হবে। তখন কৃষক মাটি ফেলা শুরু করলো গর্তের মধ্যে, একটু মাটি ফেলে, তখন এই গরুটা একটু করে উঠে, আবার মাটি ফেলে একটু করে উঠে, পরে মাটি পেয়ে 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 তার গায়ের উপর মাটি পরে মাটিটা সে নিচে ফেলে, নিচে ফেলে তার উপরে উঠে, উঠে উঠে সে একবার উপরে উঠে যায়। কৃষক তো অবাক হয়ে যায়, আমি তোমাকে মারার জন্য আমি মাটি ফেলেছি আর তুমি উঠে গেলে। তখন সে গরু বলল, তুমি আমাকে মাটি ফেলেছো, আমি মাটিটা আমাকে গ্রহণ করে পায়ের নিচে রেখে আমি এটাকে একটা অবলম্বন হিসাবে আমি উপরে উঠেছি। সুতরাং তোমার মধ্যে সমস্যা থাকবেই, তোমার মধ্যে প্রবলেম থাকবেই। এই প্রবলেমকে পিছনে ফেলে তোমাকে সম্ভাবনাকে সামনে নিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে। তোমাদের নিজের গুরুত্ব বুঝতে হবে। আজকে যারা এখানে